গত পাঁচই মার্চ দু হাজার পঁচিশ কাঞ্চননগর পঞ্চায়েতের বীরেন্দ্র ত্রিপুরা পাড়া বিজেপির দাবি করলো নাকি ওখানে নাকি সিপিআইএম ছেড়ে দলে যোগদান হয়েছে বিজেপির। কিন্তু আসল সত্য একদমই মিথ্যা, পুরোপুরি কিন্তু ভিত্তিহীন এই উক্তিটি। সিপিআইএমের একজনও কর্মী বা কর্মী সমর্থক বিজেপিতে যোগ দেয়নি, বরং বিজেপির চিরাচরিত জুমলা রাজনীতি মানুষকে বিভ্রান্ত করার একটা নতুন চাল বলা যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিজেপি সরকার কিন্তু আর থাকছে না। নতুন এক চাল বা নতুন এক কিন্তু খেলায় মেতে উঠেছে বিজেপি। যেভাবে দু হাজার দু হাজার চব্বিশ শেষ হয়ে দু হাজার পঁচিশ সাল পড়তে না পড়তেই দলে দলে যোগদান করছে সিপিআইএম, চমকে দেওয়ার মতন কিন্তু এই চিত্র। এবার এরই মধ্যে গত পাঁচই মার্চ দু হাজার পঁচিশ কাঞ্চননগর পঞ্চায়েতের বীরেন্দ্র ত্রিপুরা পাড়া বিজেপির দাবি করলো নাকি সিপিআইএম ছেড়ে তারা দলে দলে যোগদান করেছে বিজেপিতে। কিন্তু আসল এটা কিন্তু সত্য নয়, একদমই মিথ্যা, পুরোপুরি ভিত্তিহীন এই অভিযোগ। সিপিআইএমের একজনও কর্মী বা কর্মী সমর্থক তারা কিন্তু বিজেপিতে যোগদান করেনি। সুতরাং এই ধরনের ভিত্তিহীন চিরাচরিত একেবারে জুমলা রাজনীতির কথাতে কান দিলে কিন্তু চলবে না। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সুতরাং এই ধরনের গুজব থেকে সতর্ক থাকুন, সাবধানে থাকুন, গুজবে কান দেবেন না। জনগণের ঐক্যই ওদের মিথ্যাচার কিন্তু জবাব দেবে। বিজেপির একটা তৈরি করেছে চিরাচরিত যে সময় সময় মানুষকে ঠকাবে, বিশেষ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তার রূপ বদল তো আমরা দেখছি। তিপ্রাসাদের কি লাভ হলো তাতে? দেখা যাচ্ছে যে চারশো থেকে পাঁচশো বছর যদি লাগে, দু হাজার তেইশে এই প্রতিশ্রুতি কেন দিলেন গ্রেটার তিপ্রাল্যান্ড? গ্রেটার তিপ্রাল্যান্ড হবে বিজেপিকে ভোট দিলে বা বিজেপিকে ভোটে জিতিয়ে দেবার চেষ্টা ছিল, কিন্তু এটা সম্পূর্ণরূপে বলা যেতে পারে। এবার দেখা যাচ্ছে যে যেই দু হাজার তেইশে বিধানসভা নির্বাচনে আবার বিজেপি যখন ক্ষমতায় এলো, তারপর কোথায় গেল সেই মিথ্যা প্রতিশ্রুতি? পাহাড়ি জনজাতিরা তাদের সমস্যাগুলো কিন্তু সমস্যা সমস্যাগুলো সমাধান হলো কোথায়? সামান্য বিদ্যুতের সমস্যা, জলের সমস্যা কিন্তু এখনও সমাধান করতে পারেনি তিপ্রা মোথার রাজনৈতিক দলটি।
এবার যে ভোট এসেছে তিপ্রা তিপ্রামথাদের যেই নতুন প্রতিশ্রুতি আবার শুরু হয়েছে, BJP থেকে সমর্থন সরিয়ে নেবার নতুন নাটক শুরু করেছে, মানুষ মানুষ কিন্তু এবার বুঝতে শিখেছে। আবার দেখা যাচ্ছে আজকে, আজ সাতাশে মার্চ দু হাজার সরি সাতই মার্চ দু হাজার পঁচিশ কমলপুর মহ কমলপুর মহকুমার দক্ষিণ পানরোবা ভিলেজের পুষ্পজয় দেববর্মার বাড়িতে উঠান সভায় BJP এবং তিপ্রামথা দল ত্যাগ করে তিনজন ব্লক স্তরের নেতা সহ বারো জন ভোটার সিপিআইএমে যোগদান করলো, দলে দলে কিন্তু যোগদান করেছে। আরও একবার দর্শক বন্ধুর সামনে তুলে ধরছি যে কমলপুর মহকুমার দক্ষিণ পানবোড়া ভিলেজের পুষ্পজয় দেববর্মার বাড়িতে উঠান সভায় BJP এবং তিপ্রামথা দল ত্যাগ করে তিনজন ব্লক স্তরের নেতা সহ বারো জন ভোটার সিপিআইএম দলে কিন্তু যোগদান করেছে। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। এদিকে এডিসি আজ বিপর্যস্ত, জল সংকট, আয় সংকট, শিক্ষা সংকট, স্বাস্থ্য সংকট। অথচ এডিসির শাসক আজও ভাবছে তিপ্রাসাদের কি দিয়ে বোঝাবে, তারা কোন সংকটে ভুগছে সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপে নেই। নতুন নাটক শুরু করেছে এডিসি নির্বাচনের আগে, কারণ দু হাজার একুশ সালে তিপ্রাসাদের গ্রেটার তিপ্রাল্যান্ডের আবেগে তিপ্রামথার পাশে দাঁড়িয়েছিল তিপ্রাসারা বলাই যেতে পারে। আর দু হাজার তেইশ সালে তিপ্রাসাদের প্রদ্যুৎ যে নতুন নাটক শুরু করেছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মা, যে নো কম্প্রোমাইজ, এর স্বপ্ন এক হয়ে গিয়েছিল। কিন্তু দু হাজার তেইশের নির্বাচনের পর তিপ্রাসাদের সঠিকভাবে বুঝতে পারে তিপ্রামথার এই প্রদ্যুৎ দেববর্মা তিপ্রাসাদের উন্নয়নের সাথে কোনো সম্পর্কই নেই বলা যেতে পারে। তাদের আসল উদ্দেশ্য ছিল দিল্লির টাকায় নিজেদের খুঁটি শক্ত করা, এটা কিন্তু বুঝতে হবে। এবার যে ভোট এসেছে সামনেই যে এডিসি ভিলেজ নির্বাচন, তখন কি বলছে যে এই তিপ্রাসা রাজ তিপ্রামথা রাজনৈতিক দলটি BJP র থেকে সমর্থন সরিয়ে নেবে যদি কিনা গ্রেটার তিপ্রাল্যান্ড বা তিপ্রাসাদের যে স্বপ্নগুলো আছে বা সমস্যাগুলো আছে পূরণ না করে। সম্পূর্ণরূপে বলা যেতে পারে নতুন নাটক, মিথ্যা প্রতিশ্রুতি, আবারও কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে তিপ্রামথা রাজনৈতিক দলটি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন।